পঞ্চগড়ে রংধনু সমাজ কল্যাণ সংঘের আয়োজনে এই প্রচণ্ড তাপদাহে শরবত বিতরণ। পঞ্চগড় থেকে শেখ ফরিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে গত কয়েকদিন ধরে চলছে তাপদাহ। ঘর থেকে বাইরে বের হওয়া কঠিন হয়ে পড়েছে। বিশেষ প্রয়োজনে ও জীবিকা নির্বাহের তাগিদে অনেকেই বাইরে বের হলেও পড়েছেন চরম বিপাকে। অসহহীন গরম ও রোদে হাঁপিয়ে উঠছেন সকলে।
কল্যাণ সংস্থা সামান্য একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছে, সেটা হচ্ছে এই তীব্র তাপদাহে আমরা হচ্ছে শরবত বিতরণ করছি এবং এটা আমাদের খুব সামান্য প্রচেষ্টা। পূর্বেও আমরা তাপদাহের সময় হচ্ছে শরবত বিতরণের কর্মসূচি গ্রহণ করেছিলাম। ধন্যবাদ।
একে সাড়া কিরকম পাচ্ছেন?
সাড়া মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি। যে গরম, সবাই হচ্ছে খেটে খাওয়া মানুষ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে হচ্ছে আমাদের এখান থেকে শরবত নিচ্ছে এবং জানেন হলো শরবত বিতরণ অবশ্যই এটা একটা সওয়াবের কাজ এবং ইসলামের দৃষ্টিতে এর একটা ব্যাপক সওয়াব রয়েছে। তো এটাই বলতে চাচ্ছি।
আপনারা দোয়া রাখবেন।